কচু দিয়েও যে এত সুন্দর লাড্ডু বানানো যায় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। বানানোর সঠিক ও সহজ পদ্ধতি দেখে নিন এই ভিডিওতে। খুবই কম সময়ে ইজিলি বানিয়ে নিতে পারবেন, যে কেউ একবার দেখলেই আর মুখে লেগে থাকার মতো কচুর এই লাড্ডু রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে পুরো সবাই অবাক হয়ে যাবে, আর যে একবার খাবে সে বারবার বানানোর আবদার করবে। কতটা মুচমুচে হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। ভেতরটাও দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। রেসিপিটি শুরু করা যাক। তো তার জন্য আমি এখানে একটা বড় সাইজের কচু নিয়েছি। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। প্লিজ। কচুটাকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি, ছুরি দিয়ে ছাড়াচ্ছিলাম, তবে প্রবলেম হচ্ছিলো, তাই আমি বটির সাহায্যে খুব সুন্দরভাবে কম সময়েই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে। এবারে আমি একই সাথে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এক টুকরো নিয়েছি পাতি লেবু। এবারে আমি সবগুলো একটা পাত্রে জলে খুব সুন্দরভাবে আমি ধুয়ে তুলে নেব। আমি তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে আমি একটা থালার মধ্যে গ্রেটার নিয়েছি, আর এই ছোট ছিদ্রযুক্ত সাহায্যে আমি কচুগুলোকে গ্রেট করে নেব। আর দেখুন কত সুন্দর গ্রেট হয়েছে। ছোটোটার সাহায্যেই কিন্তু করবেন, বড়টা দিয়ে করবেন না, তবে লাড্ডুগুলো খেতেও ভীষণ মজাদার হবে। কচুগুলো গ্রেট করে নিয়েছি। এবারে আমি একই সাথে পেঁয়াজগুলো একদম কুচি করে কেটে নেব। বর্ষার বৃষ্টির সন্ধ্যায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে কচুর এই লাড্ডু পকোড়াটা বানিয়ে নিতে পারেন। আমি একই সাথে পেঁয়াজের পরিমাণটা আর কচুর পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম সেম নিতে হবে। এবারে আমি একটা বোলের মধ্যে গ্রেট করে রাখা কচু নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি প্রথমে এক টুকরো পাতিলেবুর রস। এই লেবুর রস দিয়ে খুব সুন্দরভাবে আমি মেখে নেব। লেবুর রস দেওয়াতে কিন্তু গলায় একটুও কুটকুট করবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা স্কিপও করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। দু চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি কালো জিরে।
এবারে সব উপকরণ আমি মেখে নেব। এই কচুর লাড্ডু পকোড়া বানাতে কিন্তু একদম জল ব্যবহার করবেন না। এখানে লেবুর রসটা দিয়েছি, এই লেবুর রসেই কিন্তু জলের কাজটা করে দেবে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আপনারা তো দেখতেই পেলেন আমি একটুও কিন্তু জল ব্যবহার করিনি। এবারে আমি গোল গোল লাড্ডুর শেপে সবগুলো আমি বানিয়ে নেব। আর বানানো কতটা সহজ দেখুন, খুব কম সময়ে কিন্তু বেশ অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। এবারে আমি ফ্রাই করার জন্য অনুন জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেব ফ্রাই করার জন্য আমি সর্ষে তেল। আপনারা কিন্তু রিফাইন্ড অয়েল বা সাদা তেলেও ফ্রাই করে নিতে পারেন। আমার যেহেতু বাড়িতে সর্ষে তেল রয়েছে, সাদা তেল নেই, তাই আমি সর্ষে তেলেই সবগুলো লাড্ডু ফ্রাই করে নেব। এক এক করে আমি গরম তেলে সবগুলো লাড্ডু দিয়ে দিয়েছি। আর তেল কিন্তু অবশ্যই খুব গরম করে নিতে হবে, তারপর এই লাড্ডুগুলো এক এক করে দেবেন। এবারে আমি উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে নিয়েছি। এরকম কালার এলে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। আর বাকিগুলো সেমভাবে আমি দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লালচে কালার করে ফ্রাই করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাড্ডুগুলো হয়েছে দেখতে, দেখতেও কতটা লোভনীয় হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা দুর্দান্ত লোভনীয় এই কচুর লাড্ডু পকোড়াগুলো। অবশ্যই একবার বানাবেন। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। বৃষ্টির দিনে কিন্তু এরকম মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে অবশ্যই ঝটপট বানিয়ে নেবেন। সবাই খেয়ে অনেক খুশি হয়ে যাবে আর প্রশংসা করবে। বন্ধুরা, আজকের কচুর লাড্ডু রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আর প্লিজ বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে আজকে যেই সকল বন্ধুরা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। কচুর এই লাড্ডু পকোড়াগুলো টক দই বা টমেটো সস, চিলি সস সবেতেই কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করবেন। এছাড়াও শুধু মুখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।